বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমী কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ এর সম্মানিত প্রধান অতিথি উপপরিচালক স্থানীয় সরকার ও পৌর প্রশাসক জনাব আরিফা সিদ্দিকা মহোদয় উপস্থিত আছেন। শেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব এনি সুরায়া মিলুজ উপস্থিত আছেন। সহকারী জেলা শিক্ষা অফিসার শেরপুর জনাব আবুল কালাম আজাদ মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমির সাবেক প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক মহোদয়গণ, আমার সহকর্মীবৃন্দ ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দিনটি আমাদের জন্য সত্যি একটি আনন্দের আনন্দের দিন। এই ক্রীড়া অনুষ্ঠান, খেলাধুলা শিক্ষার্থীদের মনকে প্রফুল্ল করে এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে। খেলাধুলা আমাদেরকে ধৈর্যশীল হতে, শৃঙ্খলাবোধ শিখাতে সহায়তা করে। খেলাধুলা আমাদেরকে একে অন্যের প্রতি ভালোবাসা শেখাতে সহায়তা করে। এই বিশ্বায়নের যুগে খেলাধুলা আমাদেরকে চরিত্র গঠন ও আত্মনিয়ন্ত্রণেও সহায়তা করে থাকে। আমরা আজকে যারা এই খেলাধুলায় অংশগ্রহণ করব তারা খেলোয়াড় সুলভ আচরণের পরিচয় দিব। আমাদের মনোভাব যেন একজন প্রকৃত খেলোয়াড় সুলভ হয়ে থাকে, এটা আমি তোমাদেরকে আহ্বান জানাবো। এই খেলায় যারা জয়লাভ করতে পারবে তাদের প্রতি আমার অভিনন্দন থাকলো, আর যারা জয়লাভ করতে পারবে না তাদের প্রতি আমার আরো বেশি বেশি অভিনন্দন, কেননা তোমরা বিজয়ী।
ছাত্রদেরকে বিজয় লাভের ক্ষেত্রে সহায়তা করেছ, এই জন্য তোমাদের প্রতি আমার অধিকতর অভিনন্দন। আমি আমাদের মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই মর্মে এবং ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এখানে সময় দিয়েছেন এবং উপস্থিত থেকেছেন, তার জন্য আমি ওনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি আজকের এই দিনে মঞ্চে উপবিষ্ট সকল ছাত্র, শিক্ষক এবং আমাদের সম্মানিত অতিথিগণের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।